চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে এমন দিছেন, এই চারটি জিনিস যদি কারো কাছে থাকে, খোদার কসম সে পথভ্রষ্ট হইতে পারে না, সে পথ হারা হইতে পারে না। সেই চারটা জিনিস কি? এক নাম্বার আল্লাহ আমার রব, দুই নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, তিন নাম্বার কোরআন আমার কিতাব, চার নাম্বার ইসলাম আমার ধর্ম। এই চারটি নিয়ামত আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে পথভ্রষ্ট হবে কেন? সে জাহান্নামী হবে কেন? সে দুশ্চরিত্র হবে কেন? সে লম্পট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? বলে তাহলে আমরা যারা কমপক্ষে এখানে বসছি, আমরা কি এটা বুঝি না যে আমাদের এই চারটা নিয়ামত আল্লাহ দিছেন? আমাদের রবকে, আমাদের রসুলকে, আমাদের কিতাব কি, আমাদের ধর্মের নাম কি? তাইলে পথ হারাবে কেন?